অনেক দিন যাবতই মনটা শুধু পাহাড় পাহাড় করছিল। পাহাড়ে যাওয়ার জন্য মনটা একদম ছুটে গিয়েছিল। তাই তো শত বাধা পেরিয়েও আমরা রওনা দিয়ে দিয়েছি পাহাড়ের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Riya's Travel and Food Blog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Riya's Travel and Food Blog 1, সবাইকে জানাচ্ছি welcome. রাত 11:30, আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মতো সেখানে পৌঁছে যাব আশা করছি। আমরা খাগড়াছড়ি যাওয়ার জন্য সিলেক্ট করে নিয়েছি এই বাসটি, যার নাম হলো সেন্ট মার্টিন পরিবহন। আজকে ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার আগ পর্যন্ত কি কি করলাম, এই জার্নিতে কি কি থাকছে, কেমন সার্ভিস দিচ্ছে বাস প্লাস রেস্টুরেন্টগুলো যেখানে আমরা রাতে থামবো, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর বাহিরের ভিউ তো আছেই। আমার আবার রাতের জার্নিতে বাহিরে ঘুম হয় না, তাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে চাইলে আমার সাথেই থাকুন। আমরা খাগড়াছড়ি যাওয়ার জন্য সেন্ট মার্টিন পরিবহনের নন এসি বিজনেস ক্লাস এই বাসটি সিলেক্ট করেছি। এখন পর্যন্ত বাসটি ভালো সার্ভিস দিয়েছে। সো বাসের সার্ভিস সম্পর্কে আমি ভিডিও শেষে কথা বলবো। রাস্তা ফাঁকা থাকার কারণে এবং বাসের স্পিডের জন্য আমরা খুব তাড়াতাড়ি মেঘনা সেতুতে চলে আসতে পেরেছি। এই তো আমি আমার জানালা থেকে সেতুর বাহিরে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর দেখতে পাচ্ছেন, এত এত লাইট আর এত সুন্দর পরিবেশ। আসলে আমার রাতের জার্নিতে এই জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। আমি জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে বাহিরের সিনারিগুলো দেখি, আমার কাছে অসম্ভব ভালো লাগে। এখন রাত প্রায় 2টা, আমার চোখে ঘুম নেই। আমি আর আমার হাজবেন্ড গল্প করছিলাম সারা রাস্তা জুড়ে। এই তো গল্প করতে করতে কুমিল্লার খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা বিরতি দেবে। আর আমরা মেবি নূরজাহান হোটেলে থামবো, আমি এখনো শিওর না। আর এই তো রাস্তার একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর একটু একটু ক্লান্ত লাগছিল এই টাইমটায়। আর এই তো আমরা কিন্তু কুমিল্লা এসে পৌঁছে গিয়েছি। আর আমরা নূরজাহান হোটেলে থেমেছি এই জায়গাটাতে। আর এই হোটেলটা কিন্তু আমার অনেক ফেভারিট, কারণ এই হোটেলের খিচুড়ি আমার অনেক ভালো লাগে। আমি যখনই এই রোডে যাই, যখনই এই বাসে এই জায়গাটাতে থামে, এই রেস্টুরেন্টে, আমি এখানকার খিচুড়ি ট্রাই করি, এটা আমার খুব বেশি ভালো লাগে। এই তো আমরা একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু সুন্দর, আর এখানে অনেক মানুষ প্রতিদিন খায়, আমার অনেক বেশি ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমরা খাবার অর্ডার করে কিছুটা খাবার খেয়ে নিয়েছি। যেহেতু সারা রাতে আর বাস নাও থামতে পারে, একদম চিটাগং গিয়ে বা খাগড়াছড়ি রোডে গিয়ে থামতে পারে। আর এই তো এখানে অনেক মিষ্টির আইটেম ছিল। আর কুমিল্লায় যেহেতু মিষ্টি অনেক বিখ্যাত, সো এখান থেকে একটু মিষ্টি খেতেই হয়। আমি যদিও একটা মিষ্টি নিয়ে খেয়েছিলাম, কিন্তু অত একটা ভালো লাগেনি। দেন আমি কফি খেয়েছি, আমার কফি খেতে খুব ইচ্ছে করছিল, আর এই টাইমটায় কফি খেতে আসলে অনেক বেশি ভালো লাগছে, আর ওদের কফিটাও অনেক বেশি মজা মাশাআল্লাহ। এরপর আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কিছু টাইম চোখ লেগে গিয়েছিল, আর এখন আমি আবিষ্কার করলাম আমরা খাগড়াছড়ির পথে যাচ্ছি। এত সুন্দর আঁকাবাঁকা পথ দেখে তো অনেক বেশি ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম আর একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু রাস্তায় এত আঁকাবাঁকা আর বাস এত সুন্দর করে যাচ্ছিল যে ভিডিও করার চান্স পাইনি। যতটুকু পেয়েছি করেছি, কিন্তু ভিডিওটা খুব একটা ভালো হয়নি। একটা কষ্টের ব্যাপার শেয়ার করি, আমাদের কিন্তু খাগড়াছড়ি যাওয়ার কথা ছিল রোজার আগ দিয়ে। আমরা রোজার আগেই বাসের টিকিট এবং সাজেকে রিসোর্ট ঠিক করে ফেলি এবং বুক করে ফেলি। আমরা সম্পূর্ণ টাকা দিয়ে বাসের টিকিট কেটে ফেলি, কিন্তু আমরা যেদিন রওনা দিব এবং আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, বাস কাউন্টার পর্যন্ত গিয়েছি, আর তখন শুনি যে সাজেকে স্কট বন্ধ হয়ে গেছে, সাজেকে আগুন লেগেছে। আর আগুন লাগার বিষয়টা সকাল থেকে জানতাম এবং আমি খোঁজখবর নিচ্ছিলাম। আমরা বাসা থেকে বের হওয়ার আগ পর্যন্ত কোনো রকমের নিষেধাজ্ঞা দেয়নি, কিন্তু আমরা বাস কাউন্টারে গিয়ে পৌঁছানোর পর সেখানে আমরা নিষেধাজ্ঞার কথা শুনলাম এবং সেখান থেকে আমরা ব্যাক করেছি। এবং আমাদের কথা ছিল বাস কাউন্টারে আমরা যেদিন যেতে চাই খাগড়াছড়ি, তার দুদিন আগেই যেন আমরা তাদেরকে জানাই, তারা আমাদের যাওয়ার ব্যবস্থা করে দিবে। কিন্তু যখন আমরা যেতে চাই তখন আমাদের এতটাই হতাশ করে তারা, সাউদিয়া পরিবহন, আমরা সেখান থেকে ফিরে দেন আমরা সেন্ট মার্টিন পরিবহনের টিকিট কাটতে হয়, আমাদের সেই টিকিট কাটার টাকাটা পুরোটাই লস যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খাগড়াছড়ি সহি সালামতে পৌঁছে গিয়েছি। আর সেন্ট মার্টিন পরিবহনের কথা বলতে হয়, ওরা খুবই ভালো সার্ভিস দিয়েছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে ওদের সার্ভিস। আমাদের সাজেক ট্যুরের বাকি ব্লগগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।